হ্যালো সবাইকে, আসসালামু আলাইকুম। আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি আজকের ভিডিওতে। এবং আজকের ভিডিওতে আমরা জার্মানির একটা scholarship সম্পর্কে জানবো। এটা হচ্ছে Friedrich Ebert Stiftung Scholarship 2026। তো এইটা হচ্ছে আপনার মনে করেন একটা ফাউন্ডেশন থেকে scholarship টা দেয়া হয়, যেটার আন্ডারে আপনার internationaal স্টুডেন্টরা যারা জার্মানিতে পড়াশোনা করতে যাবে, তাদের মধ্যে যে কোনো ডিসিপ্লিনের স্টুডেন্টরা, সেটা bachelor হোক, masters হোক, phd হোক বা যে কোনো ধরনের প্রোগ্রাম, মানে যে কোনো ধরনের ব্যাকগ্রাউন্ড, আপনার আর্টস, সোশ্যাল সায়েন্স, ইঞ্জিনিয়ারিং, তাদেরকে মূলত scholarship টা দেওয়া হয়ে থাকে এই ফাউন্ডেশন থেকে। এখানে আপনার ইউনিভার্সিটি, স্পেসিফিক ইউনিভার্সিটি কোনো রিকোয়ারমেন্ট না, আপনাকে এই বিশ্ববিদ্যালয় হইলে আপনাকে scholarship টা দেবে, অন্য বিশ্ববিদ্যালয় হলে দেবে না, এরকম না। জার্মানির সেরা বা যেগুলো ভালো রিকগনাইজড ইউনিভার্সিটি আছে তার মধ্যে যে কোনো একটা ইউনিভার্সিটিতে আপনি অ্যাডমিটেড হইলে বা এনরোল করলে আপনি scholarship অ্যাপ্লাই করতে পারবেন। ঠিক আছে? কিছু বেসিক information এখানে দেওয়া আছে। আমি আগে বলছি এটা আপনার bachelor, masters, phd সব ধরনের প্রোগ্রামের জন্য প্রযোজ্য এবং সিলেক্ট করা হচ্ছে academic excellence, social and commitment and alignment with the values of social democracy. এটা নিয়ে একটু পরে কথা বলবো আমি। এবং প্রতি বছর 40টার মতো scholarship দেওয়া হয় এই ফাউন্ডেশন থেকে। ওকে, তো ডেডলাইন সম্পর্কে বলা আছে, দুইটা সেমিস্টারে হচ্ছে scholarship টা দেওয়া হয়। উইন্টার সেমিস্টারের আবেদনের শেষ সময় হচ্ছে 30শে নভেম্বর 2025 সাল, সামার সেমিস্টার হচ্ছে 31শে মে 2026 সাল এবং phd হচ্ছে আপনার ইয়ার রাউন্ড বলতে আপনার যখন আপনি অ্যাডমিটেড হবেন তখন আশা করি এটা এখানে অ্যাপ্লাই করতে পারবেন। যাই হোক, তো এখানে বলে দেওয়া আছে any public or state recognized university in Germany, তার মধ্যে কিছু ভালো ভালো ইউনিভার্সিটির নামও এখানে দেওয়া আছে। কি কি স্টাডি এরিয়া রয়েছে? Natural science, engineering, IT, social science, humanities, business and economics, medicine, health science, law, political science. এবং এখানে বলে যাচ্ছে যে কোনো স্টাডি এরিয়া রেস্ট্রিক্টেড না, আপনি যে কোনো একটা প্রোগ্রামে যদি এনরোল করতে পারেন জার্মানির কোনো একটা বিশ্ববিদ্যালয়ে, তাহলে আপনি scholarship টাতে অ্যাপ্লাই করতে পারবেন। ঠিক আছে? তো scholarship আপনাকে কী কী সুযোগ সুবিধা দিচ্ছে? আপনাকে সম্পূর্ণ টিউশন ফি কভার করা হবে। আমরা জানি যে জার্মানিতে টিউশন ফি সেরকম নাই, কিছু ফি আছে, সেগুলোও আপনার হচ্ছে এই scholarship দ্বারা কভার করা হবে। এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ ব্যাপার হচ্ছে আপনাকে মান্থলি একটা স্টাইপেন্ড দেবে, প্রতি মাসে বৃত্তি দেবে, যেটা হচ্ছে সর্বোচ্চ 934 ইউরো প্রতি মাসে, আর ডলারে কনভার্ট করলে এই অ্যামাউন্টটা আসে। তো এখানে আপ টু কথাটা বলার কারণ হচ্ছে সর্বোচ্চ এই অ্যামাউন্টটা, এটা ডিপেন্ড করবে আপনি জার্মানির কোন শহরে বা কোন বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করতেছেন বা কোন লেভেলে আছেন। তো bachelor এর জন্য এটা এবং পোস্ট graduate এর জন্য হচ্ছে আপনার এই যে ভালো একটা অ্যামাউন্ট। ওকে, এবং আপনাকে হেলথ ইন্স্যুরেন্সটা সম্পূর্ণ ফ্রি দেওয়া হবে এবং যদি আপনার সাথে আপনার ফ্যামিলি থাকে, আপনার স্পাউস থাকে, তাহলে তার জন্য আলাদা 276 ইউরো দেবে তারা। হ্যাঁ, এবং একাডেমিক সাপোর্ট থাকবে, সেমিনার অ্যাক্সেস করার জন্য, ওয়ার্কশপ, এক্সক্লুসিভ নেটওয়ার্কিং ইভেন্ট, মানে এই সকল ক্ষেত্রে যদি কোনো খরচও থাকে তাহলে তারা হয়তো এটা বহন করবে। অ্যান্ড আদার্স কিছু বেনিফিট আপনারা পাইতে পারেন এই ফাউন্ডেশন থেকে। কী কী বেনিফিট পাবেন না? আপনাকে হচ্ছে আপনার দেশ থেকে জার্মানিতে যাওয়া যে পরিমাণে টিকিটের খরচ সেটা পাবেন না, ভিসা অ্যাপ্লিকেশনের যে ফি আছে এটা আপনি হচ্ছে এই scholarship দ্বারা পাবেন না।
এবং এইটা হচ্ছে ব্যাপার। পার্সোনাল এক্সপেন্স থাকলে সেগুলো আপনাকে নিজে নিতে হবে। তবে আশা করি আপনাকে এই যে অ্যামাউন্টটা দেবে, এইটা আপনার প্রতি মাসের যে কস্ট এটা করার জন্য এনাফ, কস্ট বেয়ার করার জন্য এনাফ এবং সাথে আপনার ফ্যামিলি থাকলে তার জন্য একটা অ্যামাউন্ট আপনি এখানে পাচ্ছেন। খুব ভালো একটা জিনিস। তো এবার আসি আবেদনের যোগ্যতা কি? এখানে বলছে nationality of international students from global south, post Soviet states, eastern south eastern EU countries. আচ্ছা, যাই হোক, বাংলাদেশের মধ্যে এলিজিবল, আমি এই জন্য হচ্ছে বাংলাদেশটা এখানে রাখছি। তো আপনার এটা নিয়ে দ্বিধাদ্বন্দ্বে ভুগবেন না এবং আপনাকে অবশ্যই যে কোনো একটা জার্মান ইনস্টিটিউশন বা ইউনিভার্সিটিতে bachelor, masters বা phd-তে হচ্ছে এনরোল করতে হবে, অথবা আপনি ইন্টেন্ড করতেছেন এনরোল করার জন্য, আপনার কাছে অফার লেটার আছে, তাহলে হয়তো আপনি এখানে অ্যাপ্লাই করতে পারবেন। ওকে? এবং আপনার একাডেমিক মেরিট মানে আপনার ভালো একটা সিজিপিএ থাকতে হবে, ভালো একটা জিপিএ পার্সেন্টেজ থাকতে হবে। সোশ্যাল কমিটমেন্ট বলতে আপনি সোশ্যাল কমিউনিটি এবং পলিটিক্যাল কজ বা হচ্ছে বিভিন্ন সোশ্যাল সার্ভিসের সাথে যুক্ত ছিলেন এরকম যদি এক্সপিরিয়েন্স থাকে তাহলে ওইটা এখানে একটা পজিটিভভাবে দেখা হবে। এটা আপনার ইউনিভার্সিটি বা কলেজের বিভিন্ন ক্লাব সংগঠন, যারা মানবিক সংগঠন আছে, যারা কমিউনিটি ডেভেলপমেন্টে কাজ করে, সোশ্যাল ডেভেলপমেন্টে কাজ করে, সেখানে যদি আপনি থাকেন তাহলে পরে ওইটা আপনার জন্য এনাফ হবে। আর যদি আপনি প্রফেশনালি এগুলোর সাথে কাজ করে থাকেন তাহলে তো আপনি ফুল টাইম ওয়ার্ক এক্সপিরিয়েন্স হিসেবে এটা দেখাতেই পারবেন। ওকে? এবং আরেকটা গুরুত্বপূর্ণ পয়েন্ট হচ্ছে ল্যাঙ্গুয়েজ প্রফিসিয়েন্সি। দেখেন, এই scholarship এর জন্য আপনাকে হচ্ছে জার্মান ভাষায় দক্ষতা প্রয়োজন হবে। ঠিক আছে? আপনি ইউনিভার্সিটি অ্যাপ্লাই করার সময় ইংরেজি প্রফিসিয়েন্সি বা ইংরেজি ielts বা টোফেল দিয়ে অ্যাপ্লাই করলেও আপনাকে scholarship অ্যাপ্লাই করার জন্য জার্মান ভাষায় দক্ষ হইতে হবে। এখানে বলে দেওয়া আছে যে even if study program is in English, আপনাকে ইংরেজি ভাষায় পড়ানো হবে ঠিক আছে, কিন্তু scholarship এর জন্য আপনাকে জার্মান ভাষা জানা প্রয়োজন। এবং এখানে কিন্তু জার্মান ভাষার হচ্ছে কয়েকটা লেভেলও দেওয়া আছে। আপনারা হচ্ছে জার্মান ভাষা শিখে সার্টিফিকেটগুলো অর্জন করার চেষ্টা করবেন, যে কোনো একটা আর কি। Admission, enrollment, confirmation of study, place admission German. তো আপনি ইউনিভার্সিটি যে অ্যাডমিটেড আছেন বা এনরোল করেছেন সেটা একটা ডকুমেন্টেশন এখানে প্রয়োজন হবে। এইগুলো হচ্ছে আপনার মেইনলি যে রিকোয়ারমেন্ট সেগুলো। এছাড়াও এটা হচ্ছে স্কলারশিপের এলিজিবিলিটি। আপনাকে ইউনিভার্সিটিতে অ্যাডমিটেড হইতে হইলেও কিন্তু সেই ইউনিভার্সিটির অ্যাডমিশনের ক্রাইটেরিয়া ফিল আপ করে সেখানে অ্যাপ্লাই করতে হবে। আমাদের ওয়েবসাইটে guideline সেকশনের মধ্যে দেখবেন যে স্টাডি ইন জার্মানি নামে একটা পোস্ট আছে, সেখানে আপনারা জার্মানির সেরা কয়েকটা বিশ্ববিদ্যালয়, সেখানে অ্যাপ্লিকেশনের রিকোয়ারমেন্ট, কী কী ডকুমেন্টস লাগে, কখন অ্যাপ্লাই চলে, কী কী scholarship আছে, এগুলো সম্পর্কে ওভারঅল ভালো একটা তথ্য দেওয়া আছে। আমি সেটার লিঙ্ক আপনাদেরকে ডিসক্রিপশন বক্সে বা প্রথম কমেন্টে দিয়ে দেওয়ার চেষ্টা করব। তো কী কী ডকুমেন্টস লাগবে scholarship অ্যাপ্লাই করতে হলে? অ্যাপ্লিকেশন ফর্ম অনলাইনে অ্যাপ্লাই করতে হবে, এটা ফিল আপ করতে হবে। পার্সোনাল স্টেটমেন্ট, মোটিভেশন লেটার প্রয়োজন হবে। একাডেমিক ট্রান্সক্রিপ্ট যদি আপনার বাংলাতে হয় বা অন্য ভাষায় তাহলে সেটাকে আপনাকে ইংলিশে ট্রান্সলেট করতে হবে, ইংলিশ বা জার্মানে। জার্মান ভাষার দক্ষতা, প্রফিসিয়েন্সির প্রমাণ, এখানে কয়েকটা টেস্ট এখানে দেওয়া আছে, এর মধ্যে কোনো একটা টেস্ট আপনি উল্লেখ করতে পারবেন। আপনার কমপ্লিট সিভি প্রয়োজন হবে, এর মধ্যে আপনি আপনার একাডেমিক, প্রফেশনাল অ্যান্ড আপনার এক্সপিরিয়েন্স থাকলে সেগুলো আপনি এখানে ভালো করে অ্যাড করবেন। দুটো রিকমেন্ডেশন লেটার, একটা আপনি আপনার ইউনিভার্সিটির প্রফেসর কাছ থেকে নিতে পারেন, যদি আপনার আপনার প্রফেশনাল এক্সপিরিয়েন্স থাকে বা job এক্সপিরিয়েন্স থাকলে আপনি সেখান থেকেও একটা কিন্তু নিতে পারবেন। ঠিক আছে? তবে না থাকলে আপনি ২টা আপনার ইউনিভার্সিটির ২ জন প্রফেসরের কাছ থেকে নেওয়ার চেষ্টা করবেন। এবং আপনার এই যে ইউনিভার্সিটিতে অ্যাডমিটেড আছেন বা এনরোল করেছেন সেটা প্রুফ প্রয়োজন হবে বা একটা ডকুমেন্টস প্রয়োজন হবে। পাসপোর্টের কপি প্রয়োজন হবে। পাসপোর্ট বা এনআইডি দিয়ে আপনি কাজ চালাতে পারেন। তার মধ্যে পাসপোর্ট আপনার তো অবশ্যই থাকা লাগবেই। ফাইন্যান্সিয়াল বা ইকোনমিক স্ট্যাটাসের প্রয়োজন হতে পারে। এখানে ব্যাংক স্টেটমেন্ট বা আপনাকে নিজে কিছু তথ্য ফিল আপ করা লাগতে পারে। এক্ষেত্রে আপনি আপনি জাস্ট হচ্ছে সেখানে বোঝাতে পারলে হচ্ছে যে আপনার ফাইন্যান্সিয়াল ক্যাপাবিলিটি অতটা ভালো না। আর এই সময় কিছু ডকুমেন্ট প্রয়োজন হতে পারে, স্পেশালি ফর phd, তাদের research প্রপোজাল এবং সুপারভাইজার স্টেটমেন্ট। সুপারভাইজার স্টেটমেন্টের জন্য আপনি যখন ইউনিভার্সিটি থেকে সুপারভাইজার সিলেক্ট করবেন বা সুপারভাইজারের সাথে কন্ট্যাক্ট করবেন, সে তার তার কাছ থেকে আপনি একটা ডকুমেন্টস নেওয়ার চেষ্টা করবেন, স্টেটমেন্ট আর কি। মনে করুন তার কাছ থেকে একটা রিকমেন্ডেশন। অ্যাপ্লিকেশনটা কীরকম scholarship এ? আপনাকে একদম ইজিলি অ্যাপ্লাই করতে হবে। আপনি তো আগে ইউনিভার্সিটি থেকে এসেছেন, তো আপনাকে এলিজিবিলিটি চেক করে জাস্ট ডকুমেন্টসগুলো প্রিপেয়ার করে অনলাইনে অ্যাপ্লাই করে দিতে হবে। ঠিক আছে? অ্যান্ড then তারা হয়তো আপনাকে ফার্দার কোনো অ্যাসেসমেন্টে নিতে পারে, স্পেসিফিক্যালি ইন্টারভিউয়ের জন্য এবং রিটেন টেস্টের মধ্যে নিতে পারে এবং সেগুলো কমপ্লিট করার পর তারা আপনাকে ফাইনালি হচ্ছে সিলেক্ট করবে। এখানে কিছু টিপস দেওয়া আছে, আপনারা এই টিপসগুলো একটু কাইন্ডলি পড়ে নেওয়ার চেষ্টা করবেন এবং এগুলো আপনারা ফলো করার চেষ্টা করবেন। এখানে একটা আইডিয়া দেওয়া আছে জার্মানিতে মান্থলি কীরকম খরচ হইতে পারে ইন্টারন্যাশনাল স্টুডেন্টদের ক্ষেত্রে। এখানে আপনার ইউরো এবং ইউএস ডলার দুইটাতেই হচ্ছে তথ্য দেওয়া আছে। তো মোটামুটি ইউরোতে আপনার 850 থেকে 1200 ইউরো প্রয়োজন হতে পারে প্রতি মাসে। এটা হচ্ছে আপনার সিটি ভেদে হচ্ছে একটু ডিফার করতে পারে এবং আপনার এটা একটু কাইন্ডলি খেয়াল করবেন এবং এটা হচ্ছে আপনার ইউএস ডলারের ক্ষেত্রে। ওকে, তো আপনাকে যে অ্যামাউন্টটা দেবে প্রতি মাসে scholarship থেকে, সেইটা আপনার এই অ্যামাউন্টটা বা এই খরচটা বেয়ার করতে সক্ষম। কেন এটা চুজ করবেন কয়েকটা কারণ এখানে দেওয়া আছে। এবং ফ্রিকুয়েন্টলি আস্কড কোয়েশ্চেনের মধ্যে যদি আমরা যাই, কারা এখানে অ্যাপ্লাই করতে পারবে কথা বলছি। Can I study in English and still get a scholarship? English taught program, German language প্রয়োজন যদি আপনি ইংরেজিতেও পড়েন, ঠিক আছে। Scholarship and all fields degree level, yes, সবার জন্য এটা প্রয়োজন, সব ফিল্ডের জন্যই। Do I have to apply to a specific university? না, আপনি যে কোনো জার্মান রিকগনাইজড ইউনিভার্সিটি, পলিটেকনিক বা ইনস্টিটিউশনে অ্যাডমিটেড হইলেই আপনি এটাতে অ্যাপ্লাই করতে পারবেন। Okay, can apply if I'm already enrolled in a German university? হ্যাঁ, আপনি হচ্ছে অলরেডি যদি পড়াশোনা করতেছেন তাহলে আপনি এখানে অ্যাপ্লাই করতে পারবেন scholarship এর জন্য। Does the FES scholarship cover the travel? না, আপনাকে এখানে এয়ারফেয়ার দেবে না, বিমানের টিকিটের খরচ দেবে না এবং ভিসা ফিও তারা দেবে না। How competitive? অবশ্যই কম্পিটিটিভ, কারণ 40 জনকে দেওয়া হয় এবং তার মধ্যে থেকে আপনাকে টিকে থাকতে হবে। অবশ্যই এটা একটা কম্পিটিটিভ ব্যাপার, তবে তার মানে নয় যে আপনি অ্যাপ্লাই করবেন না। ওকে, এখানে অফিসিয়াল লিঙ্ক দেওয়া আছে অ্যাপ্লিকেশনের জন্য, এটা আপনাদেরকে আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেওয়ার চেষ্টা করব।
তো এই ছিল মূলত আজকের ভিডিও। আপনারা চাইলে আমাদেরকে ফেসবুকে ফলো করতে পারেন, আমাদের টেলিগ্রাম চ্যানেল এবং আমাদের ওয়েবসাইট যেটা scholarshipsfuture.com, সেখানে আমরা প্রত্যেক দিন নতুন scholarship গুলো আপডেট দেওয়ার চেষ্টা করি, নতুন scholarship গুলো পোস্ট দেওয়ার চেষ্টা করি এবং টেলিগ্রামে আমরা সবার আগে সেগুলো পোস্ট করার চেষ্টা করি। চাইলে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন যদি আমাদের ভিডিওগুলো আপনার কাছে ইনফরমেটিভ মনে হয়। তো এই ছিল আজকের ভিডিও। সম্পূর্ণ ভিডিও শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবার জন্য অনেক অনেক শুভকামনা রইল। আসসালামু আলাইকুম।